Friends, good morning, welcome back to my channel Manjula.Santanu official। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি, মানে উঠেছি হচ্ছে 5:30টায়। এসে আগে যে রান্না বসিয়েছি, ওখানে হচ্ছে তরকারি হচ্ছে আর কুকারে হচ্ছে ভাত। তো যেহেতু ছেলে আজকে স্কুল যাবে, ওর ভাত নিয়ে যায়, টিফিনে ভাত নিয়ে যায়। এক এক দিন এক এক রকম তরকারি করে দিই। তো আগে এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর তরকারিটা। তো এবার হচ্ছে তোমার ঘরটরগুলো মুছবো, ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটরগুলো মুছবো, কারণ আজকে মা গেছে হচ্ছে মাঠে পটল তুলতে। যেহেতু আজকে হচ্ছে হাটবার, তো সেই জন্য আজকে মা হাটে গেছে পটল তুলতে। তো সেই জন্য আমি ঘরটরগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মা আসতে যেহেতু দেরি হয়ে যাবে, নাহলে দেরি হয়ে যাবে, সেই জন্য মোছামুছি করতেও দেরি হয়ে যাবে। তো এসে আর কি চাটা খেয়ে পুজো দিয়ে দিতে পারবে। তো চলো ঘরটরগুলো মুছে নিয়ে এদিকে রান্নাটা হতে থাকুক, যেহেতু কুকারে ভাত বসিয়েছি অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো রান্না বান্না সেরে আবার ছেলেরও রেডি করতে হবে, চা বিস্কুট খাইয়ে রেডি করে দেবো। আর কী বলে স্কুলের টাইম হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট রেডি করে নিই। সারাদিনটা যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, ভালো লাগবে। এখানে এই যে আলুর তরকারি বসিয়েছি, এখানে হচ্ছে ভাত, কুকারেই ভাত বসিয়ে দিয়েছি আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো রান্না করতে করতে চলে এসেছি হচ্ছে ঘর মুছতে। তো তোমাদের বললামই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু মুছবো। এখন ছেলে ঘুমোচ্ছে ঘরে, মানে এই ঘরটাতেই ঘুমোচ্ছে, নিচে নিয়ে এসেছিলাম ঘুমানোর জন্য, যেহেতু ওপরে কেউ নেই, মা গেছে মাঠে, তা আমিও নিচে কাজ করব, তো সেই জন্যে নিচে নিয়ে এখানে শুয়ে দিয়েছি। তো এখন শুয়ে নিক, আমি কাজ টাজগুলো করে নিয়ে তারপর ওকে উঠিয়ে ফ্রেশ করব। তো এই ঘর দিয়ে ওপরের ঘরটার পরে মুছি আমি, ঝাড়টা সব পরেই দিই। এখানে নিচের কাজ করে ছেলে চলে গেলে তারপর আর কি ওপরের কাজগুলো আমি করি। তা এখানে মা নিচের কাজ মাই করে নেয়, কিন্তু আজকে যেহেতু মা হচ্ছে মাঠে গেছে পটল তোলার জন্য, হাটবার যেহেতু, তো সেই জন্য আমি করে নিই এই মঙ্গলবারটা আর শনিবারটা। তো আমি দেখছি যে আমার ভিডিওগুলো একটু আর কি ভিউজ হচ্ছে না, বাট কেন কি আসল বিষয় আমি বুঝতে পারছি না। তোমাদের কি ভিডিও ভালো লাগছে না বা কি, সেটা তোমরা তো কমেন্ট করে বলছোই না। তো সেদিক দিয়ে তো আমি বুঝতেই পারছি যে একদমই তোমরা কমেন্ট করছো না বা ভিডিও তো দেখছোই না। হাতে গুনে হয়তো মানে কজন বলবো, চার পাঁচজন বা সাতজন আটজন, ঊর্ধ্বে 10-11 জন, ঠিক আছে না? তো তারপর সেরকম কোনো ভিউজ হচ্ছেই না। তো জানি না কেন কি আসল বিষয় কী হয়েছে, সেটা তোমরাই ভালো করে বলতে পারবে যে আমার ভিডিওতে কী ভুল ভ্রান্তি বা কী গাফিলতি রয়েছে। তা তোমরা কমেন্ট করে সেটাও জানাচ্ছ না। যাই হোক, সেটা তোমাদের ব্যাপার, আমার ভিডিও দেখবে কি দেখবে না, আমার কাজ হচ্ছে ভিডিও ছাড়া, আমি ছাড়বো। তা তোমাদের ভালো লাগলে, যেদিন ভালো লাগবে সেদিনই দেখো পারলে। আর এখানে এখন আমি চলে এসেছি হচ্ছে তোমার কি বলে ফিল্টারটা পরিষ্কার করতে। ফিল্টারটা অনেকদিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কার করব করব করব, তা বাট করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে হাতে যেহেতু টাইম আছে, ভাতও হয়ে গেছে, তরকারি রান্নাও হয়ে গেছে সকালে, আর এখনও ছেলেকে মানে প্রায় 6:30 মতন বাজে, তার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরটর সব মুছে। তো ভাবলাম যে ফিল্টারটা একটু পরিষ্কারই করে নিই। তো এখানে চলে এসেছি হচ্ছে ফিল্টারটা পরিষ্কার করতে। ফিল্টারটা আর কি মানে আমাদের এখানে জলে এতটা পরিমাণে আয়রন, ফিল্টারের যে ক্যান্ডেলগুলো আছে সেগুলো শুধু লাল হয়ে যায়, মানে আয়রনের ইয়েতে লাল হয়ে একটা মানে আয়রনের পোলের টাইপের পড়ে যায়। তো যাই হোক, সেটাই আর কি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর ফিল্টার হওয়ার পরেও নিচের যেটার মধ্যে ফিল্টার হয়ে জলটা পড়ে সেটার মধ্যেও একটা সাদা খাড় টাইপের পড়ে যায়, মানে এত পরিমাণে, তাহলে বুঝতে পারছো কী পরিমাণে জলে এখানে আয়রন বা নোংরা, ফিল্টার হওয়ার পরেও একটা খাড় থেকে যাচ্ছে। তো যাই হোক, সেটাই ভালো করে আর কি সাদা এই যেটা দেখছো আমি ক্যান্ডেল যেটা থাকে সেটা আগেই পরিষ্কার করে নিয়েছি। এখন এইটা হচ্ছে একটু ওই সিরিজ কাগজ আছে আমাদের রং করার সময় তোমার পুট্টিগুলো ঘষার সময় যে সিরিজ কাগজ দিয়ে ইয়ে করেছিল, ঘষেছিল পুট্টিটা, সেই সিরিজ কাগজের টুকরোগুলো রাখা আছে, মানে সব ফেলে দেওয়া হয় না আমাদের, ওগুলো ব্যবহার করি আমরা। তোমার কড়াই মাজার সময় কড়াই বেশি পুড়ে টুড়ে গেলে তারপর এইসব কাজে টুকিটাকি বেসিন টেসিন পরিষ্কার করতে এক একবার এক একটা ব্যবহার করে তারপর নষ্ট হয়ে গেলে ফেলে দেওয়া হয়। তো তোমরা আবার ভেবো না যে যেটা দিয়ে বেসিন পরিষ্কার করছি সেটাই কড়াই মাজছি বা আলাদা কিছু, তো সেসব কিছুই না, এক এক নতুন রাখা হয়, তোমার যেটার মধ্যে ব্যবহার করা হয় সেটার সাথে সেটাই ব্যবহার করা হয়, আবার নষ্ট হয়ে গেলে ফেলে দেওয়া হয়, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফিল্টারটা মাজাও হয়ে গেছে। এবার হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর হচ্ছে একবারে জল দিয়ে দেবো। তা তোমরা একটু আমায় একটু কমেন্ট করে জানিও যে কেন আমার ভিডিও ভালো লাগছে না, বা কেন তোমরা আমার ভিডিও দেখছো না, কেন কি আসে বিষয়। তোমরা তো সবার ভিডিও দেখো, ইউটিউবে তো অনেক ক্রিয়েটার আছে, অনেক বড় ক্রিয়েটার আছে, ছোট ক্রিয়েটার অনেক আছে, আমিও তো একটা ছোট ক্রিয়েটার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবটাই তোমাদের, সবটাই দরকার। তোমরা বাকিদের যেমন সাপোর্ট করছো, বাকিদের যেমন ভালোবাসা দিচ্ছ, আশীর্বাদ করছো, আমাকেও একটু দাও, যাতে আমিও আমার লাইফে একটু সাকসেস হতে পারি বা আমার চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি। সবাই তো কত নোংরামি করছে, নোংরামি করে করে, আমার বলাটা হয়তো উচিত হবে না, বাট তাও বলতে বাধ্য হচ্ছি। কত নোংরামি করছে, নোংরামি করে করে নিজের চ্যানেলটাকে দাঁড় করাচ্ছে। প্রথমে হয়তো ভিউজ কামিয়ে নিচ্ছে, তারপরে আবার কোনো কারণে হচ্ছে হয়তো আলাদা হয়ে যাচ্ছে, আবার নোংরামি করছে, এই সব করে করে কত মানুষ ভিউজ কামাচ্ছে, কত নোংরামি করে মানুষ হচ্ছে। তেমন অনেক নোংরামি ইয়ে চ্যানেলও আছে, অমন লাইভও অনেকে করে, লাইভে এসে পর্যন্ত নোংরামি করে। তোমরা সেই সব ভিডিওগুলো দেখো। আর আমরা আমাদের মতন যারা ছোট ক্রিয়েটার, যে সারাদিনের ডেলি লাইফের ডেলি ব্লগ দেখায়, ডেলি মানে ডেলি লাইফে কী করি সেই সব ভিডিও করে, সেই সব আর কি কষ্ট করে এডিট করে সেটাকে ছাড়ি, কিন্তু তোমরা সেটা দেখো না। তোমরা যে যারা হচ্ছে নোংরামি করবে, যারা নোংরামি দেখাবে, তাদের ভিডিও দেখতেই ভালোবাসো বলো। বাট আমি তো নোংরামি কিছু করবো না বা দেখাবো না। আমি আমার লাইফে মানে যেটুকুনি আমার ডেলি লাইফে আমি যা করি সেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর সেটুকুনতে যাতে আমি সেটু দেখিয়ে যদি আমি সাকসেস হতে পারি তাহলে হব, আর যদি না হতে পারি না হব। বাট আমি এবার থেকে ঠিক করেছি যে আমি ভিডিও দেওয়ার ভিডিও দিয়ে যাব, আর সেটা মানে কোনো মতে আর কি ভিডিওটা দেওয়া বন্ধ করব না। আগে আর কি মন খারাপ হয়ে যেত, যেহেতু ভিউজ টিউজ না বাড়লে মন খারাপ, মনটা সত্যিই আমার খারাপ হয়ে যেত আগে যদি ভিউজ টিউজ না বাড়তো। তখন মনে হতো কী করতে ভিডিও দেবো, কেউ দেখে না, কেউ কোনো কিছু নেই, গ্রো নেই, কিছু না, কেউ সাপোর্টই করে না, কেউ একটা কমেন্ট করে না, কেউ একটা লাইক করে না, কী করতে আমি ভিডিও করব। তো চলো, ফালতু অনেক বকর বকর করে ফেলেছি, আর বেশি বকবো না, পরে আবার কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো এখন হচ্ছে ছেলের খাবারটা রেডি করব। দেখতে পাচ্ছ থালায় আর কি ভাতটা বেড়ে নিয়েছি। এবার ভাতটা একটু ঠান্ডা হতে দেবো, ভাত দিয়ে তরকারি দিয়ে সব নিয়ে করে ঠান্ডা হতে দেবো। ভাতটা কি বেড়ে এখন একটু হালকা করে ম্যাশ করে নেব, কারণ বাচ্চা মানুষ হয়তো আর শক্ত থাকলে আর কি তোমার কি বলে চিবোতেও একটু কষ্ট হতে পারে বা খেতে দেরি হতে পারে, গলায় আটকাতে পারে। সেই জন্য আমি হালকা একটু ম্যাশ করে দিই, তোমার ম্যাশার দিয়েও করে দিই, কোনো সময় হাতা দিয়েও করে দিই। বাট আজকেরটা আর কি বেশি ম্যাশ করতে হবে না, কুকারে যেহেতু করেছি ভাতটা অনেকটাই নরম আছে, তো হালকা একটুখানি করে রেখে দিয়েছিলাম। করে এখন হচ্ছে যে তরকারিটা করেছি আলুর তরকারিটা, সেই তরকারিটা দিয়ে ভালো করে হালকা করে নেড়ে দিচ্ছি। আমি হাত দিয়ে মাখি না, কারণ যেহেতু টিফিন নিয়ে যাবে আর হাত দিয়ে মেখে দিলে যদি খাবারটা নষ্ট হয়ে যায়, কারণ টিফিনের মধ্যে আমি দিয়ে দেবো, সেটা খাবে হচ্ছে 10টা, 9:30, 10টার মধ্যে হয়তো ওদের টিফিন হয়, তো সেই টাইমে খাবে। সেই জন্য আমি হাত দিয়ে করি না, ওই হাতা দিয়ে করে ফ্যানের তলায় দিয়ে দিই, ভাতটা ঠান্ডা হয়ে যায়, হওয়ার পরে আমি টিফিন কোটোয় দিয়ে দিই। এই হচ্ছে আমার ডেলি আর কি রুটিন, মানে ছেলের টিফিন করা, ছেলেকে রেডি করা, তারপর তো টুকিটাকি বাকি কাজ আছেই। তো যাই হোক, এবার কিছুটা তরকারি রয়ে গেছে, সেই তরকারি দিয়ে আমাদের সকালে রুটি খাওয়া বলো যাই খাই সেটা হয়ে যাবে। রুটি করা হবে, কারণ ভাত আমি অল্প করেই করেছি, তা রুটি করে নেবো আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এখানে হচ্ছে ছেলের তরকারিটা নিয়ে নেওয়ার পরে ছেলেকে যেহেতু ঝাল দিই না, বাড়িতে মোটামুটি ঝালের তরকারি খাওয়ানোর চেষ্টা করি, বাট স্কুলে যায় যখন তখন আমি একটু ঝাল দিই না, লঙ্কা আস্ত করে দিয়ে দিই। পরে ছেলের তরকারিটা নিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে লঙ্কা একটু ডলে দিয়ে তারপর একবার একটু ফুটিয়ে তারপর নামিয়ে নিই, তাহলে সবার মনের মতন হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা দেখে নাও এই যে খাবারটা। আর ওর হচ্ছে সাদা করেছি, কারণ হচ্ছে ওর ছেলে স্কুলে হচ্ছে হলুদ দেওয়া যাবে না। আর এখানে হচ্ছে চায়ের জলটা বসিয়ে দিয়েছি।
কি দাঁড়া, আমি করলে একটা নিতে দে। কি হলো? কি করে মামলাটা? এবার সে করে।
হুম।
হুম। ছেলেটাকে খাওয়াইছিস? বাচ্চাটাকে খাওয়াইছিস?
তো ছেলে স্কুলে চলে গেছে, দিয়ে এখন চলে এসেছি হচ্ছে আমি ওপরে, মাও চলে এসছে। তো ওপরে এখন বিছনাটা আর কি গুছিয়ে নিচ্ছি, বিছনাটা তো তোলা হয় না, ছেলেকে নিয়ে চলে যায়, তো তারপরে ও চলে যাওয়ার পরে এসে বিছনা টিছনা গুছাই, ঘরটা ঝাড় দিয়ে মোছামুছি করি। আর ঘর আগে আর কি ঘরটা ঝাড় দেওয়া বা মোছামুছির আগে আমি করি হচ্ছে এডিটিং। এডিটিংয়ের কাজটাকে কমপ্লিট করি। এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে আর কি আপলোডে বসাই, আপলোডে বসে তারপর হচ্ছে বাকি ঘরের কাজ টাজগুলো কমপ্লিট করি। তো এডিটিং মানে এডিটিং করার পরে হচ্ছে ইউটিউবে আপলোড করি না, মানে হচ্ছে তোমার কী বলে সেভ বসাই, সেভ বসিয়ে টুকিটাকি ঘরের কাজ টাজগুলো কমপ্লিট করে নিই। আর কোনো দিন আগে হয়ে গেলে আগে দেখানোর চেষ্টা করি বা কিছু শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, তোমার এখন হচ্ছে এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, এটা করার পরে হচ্ছে এডিটিংয়ের কাজটা কমপ্লিট করব। তো আজকে হয়তো তোমাদের সাথে অনেক কিছুই বলে ফেলেছি, তোমরা কেউ কিছু খারাপ মনে করো না। কী বলো তো, আমার মনে যেই খারাপ লাগাটা বা কষ্টটা যে মা অনেক ভিউয়ার্সরা মানে নোংরামিগুলো দেখে, নোংরামিগুলোকে সাপোর্ট করে। আমি ভিউয়ার্সদের বলছি না, আমার ভিউয়ার্সদের বা অন্য কোনো ভিউয়ার্সদের খারাপ বলছি না। অনেককে দেখেছি যে যারা ইউটিউবে আর কি মানে কী বলবো নোংরামি ইয়ে করে, তাদের আর কি বেশি সাপোর্ট করে বা কিছু। তাহলে যারা নোংরামি করে কেন আমি তাদের সাপোর্ট করব? তাহলে আর তাদেরই যদি সাপোর্ট করি, এই যে তোমার তিলোত্তমা কাণ্ড, আরজি করের যে কাণ্ডটা, তো আমরা তাতে কেন প্রতিবাদ মিছিল করছি? আমরা যদি নোংরামিটাকেই সাপোর্ট করব, তাহলে আমাদের তো কোনো প্রতিবাদ করার বা কোনো কিছু করার দরকার নেই, তাই না? তো আর যদি নোংরামিটাকে সাপোর্ট করবোই না, তাহলে সেই ক্ষেত্রে আরজি করের ক্ষেত্রে যে আমরা প্রতিবাদটা করছি, সেক্ষেত্রে তাহলে যখন প্রতিবাদ আমরা করছি একটা মেয়ের জাস্টিসের জন্য, একটা মেয়ের যে রেপ হয়েছে, তাকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে যে আমরা প্রতিবাদী মিছিল বের করছি, প্রতিবাদ করছি, ইয়ে করছি, জাস্টিসের জন্য আন্দোলন করছি, সব কিছু করছি, তো আমরা তাহলে নোংরামি ইউটিউবে যে যারা নোংরামিগুলো দেখায় বা নোংরামি জিনিস শেয়ার করে, তাদের আমরা দেখবো না, তাদেরকে আমরা ব্যান্ড করে দেবো বা ব্লক করার চেষ্টা করবো, তাই না? রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা এসব করি না। আমরা যারা আছি তারা আর কি নোংরামি জিনিসটাকে দেখতে পছন্দ করি। আর কিছু কিছু মানে মেয়েদের বলবো মন মানসিকতা এতটা এতটা বাজে, তারা কি করে পারে, হ্যাঁ কি করে পারে যে লাইভে এসে নিজের শরীর দেখাচ্ছে, নিজের যে নোংরামিটা করছে, সে যা করছে সেগুলো দেখাচ্ছে। এগুলো কি মানে সোশ্যাল মিডিয়ায় বা এইসব ইউটিউব প্ল্যাটফর্মে এসে এইসব দেখানোর জিনিস? মানুষ যদি এইসবের থেকে তো আরও বেশি কী বলবো, বেশি মানুষ উত্তেজিত হয়, তাই না? তো এদিকে দেখো আমার বক বক করতে করতে বিছনাটা গোছানোও হয়ে গেছে, এখানে বিছনা গোছানো কমপ্লিট। এবার হচ্ছে এই যে এখানে আমি হচ্ছে বিছনার চাদরটা পাল্টে নিয়েছি, এখানে এই চাদরগুলো যে কেচে দেবো।
যাবো হচ্ছে চিংড়ি মাছ কাটতে। চিংড়ি মাছ রাখা আছে কটা, আগের দিন কটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ওই মোচায় দিয়েছিলাম, তো মোচার কিছুটা দিয়ে আর কিছুটা রয়েছে, মানে অর্ধেকটা দিয়েছিলাম মোচায়, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আজকে কেটে দেখি কি রান্না করা যায়। আর এগুলো হচ্ছে ততক্ষণে ভিজিয়ে দেবো, মানে বিছনার চাদরগুলো, ওগুলো ভিজিয়ে দিলে ততক্ষণ আর কি ভিজে যাবে। তা আমি এসে চিংড়ি মাছটা কেটে এসে ওগুলো কেচে স্নান করে নেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো নিচে যাওয়া যাক। আর ভিডিও আপলোডে বসিয়েছি, এখন আপলোড হবে, এখন আর কোনো কথা বলতে পারবো না। তো চলো আপলোড হোক, পরে এসে আমি আবার দেখাচ্ছি, কথা বলছি।
এই যে এখন স্কুল থেকে এসে টিভি দেখছে বসে বসে, স্নান হয়ে গেছে। আমি করছি হচ্ছে রান্না। তো আজকে দু রকম মাছ রান্না হবে, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি দিয়ে পটল দিয়ে করছি আলু পটল চিংড়ি, আর সিলভার মাছ করছি হচ্ছে তোমার ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর ঘ্যাটকোল পাতা বাটা, মাছের তেল। ব্যাস, এই হচ্ছে আজকের রেসিপি, আজকের দুপুরের মেনু। ছেলে কি দেখছে দেখবে, এটা হচ্ছে দেখছে। এইসবই দেখে, এইসব দেখতেও খুব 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 ভালোবাসে। এখানে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা। যে এখন ভালো করে কষে নিচ্ছি, কালারটা সেই এসছে। আর এখানে এইটা সিলভার কাপ মাছ ভেজে রেখেছি। চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি। আজকে দুপুরে লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই তোমাদের। এখানে আছে এই যে সাদা ভাত, তার সাথে এই যে মাছের তেল, আলু দিয়ে, এই সরি আলু বলছি, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেল। এখানে হচ্ছে আলু পটল চিংড়ি, আর এই যে এটা হচ্ছে পাতা বাটা, ঘাটকোল পাতা বাটা।
এখানে হচ্ছে মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ সেই স্কুলে টিফিন নিয়ে গেছিলো, পুরোপুরি কমপ্লিট করে আসেনি আর কি। হাফ খেয়েছে, হাফ খায়নি, হাফ নিয়ে ফেরত নিয়ে চলে এসছে। আর এই যে বসে আছে এখানে, খায়নি, খায় টায় দিয়ে ঘুম পাড়াবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। বাবা আসেনি, ওকে খাওয়াতে খাওয়াতে আর কি চলে আসবে আশা করি। তো চলো ওকে আগে খাইয়ে নিই, তারপর আমরা খাবো, পরে কথা বলছি আবার।
তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। মাঝখানে অনেকটা টাইম তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ খাওয়াই দাওয়াই আর কি ছেলেকে এসে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম টুম পাড়িয়ে এই জাস্ট একটু আগে উঠলো, নিচে গিয়ে দুষ্টুমি করছিলো, খেলতে গেছিলো নিচে, দুষ্টুমি করছিলো বলে নিচে ওপরে নিয়ে এসে আবার পড়তে বসিয়ে দিয়েছি। মানে স্কুলের হোমওয়ার্ক যেগুলো আছে সেগুলো করে নিচ্ছে, তারপরে আবার টিফিন টিফিন করবে, করে আবার পড়তে বসবে। তো এখন হচ্ছে স্কুলের যে কাজগুলো সেগুলোই করাচ্ছি। তো এখানে যেহেতু ভাবছো কেন আমি এখন হাত ধরে লেখাচ্ছি, হাত ধরে লেখানোর কারণ হচ্ছে ইংলিশ খাতা আর হচ্ছে রুল টানা খাতা আছে, বাংলা যেই খাতাটা ওটা হচ্ছে রুল টানা খাতা, একদমই ছোট ছোট করে লিখতে হয়। মানে রুল টানার খাতার মধ্যে যেভাবে বাংলা রুল টানার খাতার মধ্যে আমরা যেভাবে লিখি, এটা তো মোটে লেখা শিখেছে, তো তোমার কি বলে বড় বড় করে লিখে ফেলছে। তো সেই জন্য লাইনের খাতার মধ্যে যাতে সেই ছোট্টভাবে লিখতে পারে সেই জন্য আমি হালকা করে হাত ধরে থাকি। ওই ঘোড়ায় আমি যাতে হালকা সাপোর্ট রাখি, যেভাবে আর কি আমি ওকে লেখা শিখেছি সেইভাবেই জাস্ট হালকা একটা সাপোর্ট রাখি, ও যাতে ভাবে যে না মা হাত ধরে আছে আমি লিখতে পারবো। তো এই ইয়েতেই আমি আর কি ওকে হালকা করে হাতটা সাপোর্ট দিয়ে রাখি, তো ওইভাবে লিখিয়ে দিই স্কুলের হোমওয়ার্কগুলো। আর ওকেই বানান করে করিয়ে তারপরে সেইভাবে ও যাতে নিজে করতে পারে সেইভাবেই করাই। তা চলো এখন হচ্ছে পড়াগুলো করিনি, করিয়ে হচ্ছে আঁকাও আছে হোমওয়ার্ক, তো সেটা আবার রং করাতে হবে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আবার হচ্ছে নতুন করে পড়তে বসবে। মানে স্কুলের কাজ হয়ে গেলে একটা ফ্রি থাকবো, তারপরে হচ্ছে আমি বাড়িতে যেগুলো করাই সেগুলো কমপ্লিট করবো। তো চলো পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার কথা হচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ডস, সব খাওয়া দাওয়া রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শুয়ে পড়েছি। তো ভেবো না যে লাল লাল কেন, বাট যেহেতু নাইট বাল্বটা জ্বলছে সেই জন্য হচ্ছে লাল মতন লাগছে স্কিনটা। তো যাই হোক, এখানে আমিও শুয়ে পড়েছি, পাশে হচ্ছে এই যে ছেলে, তার পাশে ওই যে মা শুয়ে আছে। তো ও না থাকলে আর কি মা এসে শোয় আমাদের সাথে, যেহেতু পাশেই হচ্ছে আমাদের কবরস্থান রয়েছে, আমার একটু ভয় ভয় লাগে। আর ছেলেকে নিয়ে একা শোবো, তো সেই জন্য মা এসে শোয়। আর ও থাকলে তো অসুবিধা নয়, কোনো ব্যাপার নয়। আর রাতে উঠি, যেহেতু রাতে এক দুবার ছেলেকে বাথরুম টয়লেট করিয়ে নিয়ে আসি, তো সেই জন্যে মা থাকে অসুবিধা হয় না। তখন তো ও থাকলে ওই টয়লেট করিয়ে নিয়ে আসে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।